কয়েকটা Stock এমন অবস্থা হয়ে গেছে, প্রচুরভাবে পড়ে গেছে স্টকগুলো, মানে যাকে বলা হয় কারেকশন হয়েছে। কিন্তু তার থেকে বড় প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে অনেকে কমেন্ট করেছে বা মেল করেছে আমাকে, ফোনও করেছে কয়েকজন যে এরম পরিস্থিতি কি করা উচিত। এটা রেলওয়ে সেক্টরের একটা পার্টিকুলার Stock নিয়ে কথা বলবো। সেই স্টকটা কিন্তু এইটটি পার্সেন্টের বেশি ডাউন হয়ে গেছে, মানে অ্যাজ পার থাম্ব রুল ইনভেস্টমেন্টের ওয়ার্ল্ডে সেখানে যদি এতটা পড়ে যায় তার কথার অর্থ হচ্ছে যে স্টকটা থেকে এক্সিট হয়ে যাওয়া উচিত। আর দ্বিতীয় যে কথাটা বলবো সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা আরেকটা Stock নিয়ে যেটা অনেকে প্যানিকড, সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর এবং ইএমএস এর উপর কাজ করা কোম্পানিটা রয়েছে, তারও প্রায় ফর্টি ফাইভ পার্সেন্টের বেশি তার ডাউন হয়ে গেছে এই মুহূর্তে। ফিফটি পার্সেন্ট অ্যাবভ ছিল, জাস্ট একটুখানি চেঞ্জ হয়েছে। তৃতীয় একটা কোম্পানির কথা বলবো, কনস্ট্রাকশনের উপরে কাজকর্ম করা কোম্পানি, যাকে বলা যেতে পারে ইঞ্জিনিয়ারিং প্রকিউরমেন্ট কনস্ট্রাকশন, তার উপরে কাজ করা কোম্পানি, সেখানে আমরা দেখতে পাচ্ছি ফিফটি টু পার্সেন্টের বেশি ডাউন। এবং এই কোম্পানিগুলোকে নিয়ে একটা বড় মাথা ব্যথা হয়ে গেছে অনেকের কাছে, যেগুলো ইনভেস্ট করেছে এবং যারা ইনভেস্ট করে, মানে আমি তোমাদের দেখেছি ব্যাপারটা, যারা ইনভেস্ট করার সঙ্গে সঙ্গে বিশাল পরিমাণে ইনভেস্ট করে, অল্প পরিমাণে রিস্কি কোম্পানি এর সাথে ইনভেস্ট করে সেটা না, সব শুদ্ধ ইনভেস্ট করে ফেলে, তারপরে যখন ডাউন হয়ে fifty percent sixty eighty percent হয়ে যায় তখন মাথায় হাত দিয়ে বসে থাকে যে তাহলে কি করবো, তাহলে এখন তখন বারবার ফোন শুরু হয়, কমেন্ট শুরু হয় যে এবার আসলে ফান্ডামেন্টালটা অবশ্য ঠিক আছে, কিন্তু শুধু ফান্ডামেন্টাল নয়, আমাদেরকে একটুখানি চোখ কান খোলা রাখতে হবে বিষয়গুলোর দিকে যে কেন হলো, এই কেন প্রশ্ন থাকলে কিন্তু উত্তরটা নিজেরাই বের করতে পারতে। সবকিছু বলার আগে this video is only for education purpose, no buy or sell recommendation. শুধু তাই না, before investing please consult yourself or your adviser. Past return cannot guarantee future performances. প্রশ্ন যেটা থাকলো সেটা হচ্ছে কোন কোন স্টকের ক্ষেত্রে। প্রথম যে স্টকটার কথা বলবো সেটা হচ্ছে কে আর রেল, মানে কঙ্কন রেলের কথা বলছি। কঙ্কন রেলকে নিয়ে কিন্তু রেলওয়ে সেক্টরে যেখানে মোটামুটি একটা ভালো জায়গা রয়েছে অন্যান্য কোম্পানিগুলো, সেখানে এই কোম্পানিটা এইটটি সিক্স পার্সেন্টের এইটটি নাইন পার্সেন্ট মতো ডাউন হয়ে গেছে কোম্পানিটা। এই যে মারাত্মক অবস্থা, মানে কোম্পানি কিছু নেই এমন, মানে চলে এসেছে ষাট পঁয়ষট্টি টাকায় চলে এসেছে কোম্পানিটা। তাহলে এটা কি কিছু লোকের, কিছু মানুষের কাছে সেটা কিন্তু এটা হচ্ছে খুব স্কোপ এটাকে বলা যাচ্ছে, মানে এই মুহূর্তে ইনভেস্ট করবো তারপরে বিরাট কিছু হবে। দ্বিতীয়ত যারা তিনশো সাড়ে তিনশোতে ইনভেস্ট করে রেখেছে তারা প্যানিকড হয়ে গেছে, মানে eighty percent ninety percent down হয়ে গেছে। আর কিছু জন বলছে যে এখন কি হোল্ড করা উচিত না লস বুক করে বেরিয়ে যাবো, এই ধরনের প্রশ্নগুলো চলে আসছে। তো সবকিছু বলার আগে আমি সময় স্বাগত জানাচ্ছি টেক ইনভেস্টরের পক্ষ থেকে। নতুনরা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ বিভিন্ন ইনফরমেশন, বিভিন্ন ধরনের Stock নিউজ এইসব নিয়ে প্রতিদিন কম বেশি আলোচনা হবে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কঙ্কন রেলের কেন এই পরিস্থিতি হলো, প্রায় এইটটি নাইন পার্সেন্ট ডাউন হয়ে গেল কেন? তার উত্তর হচ্ছে খুব শর্টে বলি, প্রফিটেবিলিটি দারুণভাবে কিন্তু পড়ে গেছে, মানে অসম্ভবভাবে পড়েছে। যেরকম নেট প্রফিট প্রচুর কমেছে, নেট প্রফিটের প্রায় সেভেন্টি পার্সেন্ট নেট প্রফিট কমে গেছে, এবং নেট সেলস, যে সেলসটা দিকে মিনিমাম, মানে এরকম হয় নেট প্রফিট পড়ে যেতে পারে কিন্তু সেলসটা তোমার দাঁড়িয়ে থাকবে, সেলসটা ভালো পজিটিভ হবে, এটা একটা আশার জায়গা, কিন্তু সেলসও পড়ে গেছে twenty two percent twenty four percent মতো কিন্তু সেলস গ্রোথও ডাউন হয়ে গেছে।
এটা একটা নেগেটিভ ব্যাপার। কয়েকটা ইম্পর্টেন্ট পয়েন্ট ঘটেছে বিষয়গুলো, সেগুলো একটু জানা দরকার। প্রথম ঘটনা হচ্ছে প্রফিটেবিলিটি ডাউন হয়ে যাওয়াটা একটা বিরাট বড় ব্যাপার তৈরি হয়েছে। সেকেন্ড ব্যাপার কিন্তু আরেকটা ইন্টারেস্টিং রয়েছে ব্যাকে, সেটা হচ্ছে ক্যাবিনেট থেকে একে মার্জার করার ব্যাপারে কথাবার্তা চলেছিল। মার্জার হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ের সঙ্গে, সে ব্যাপারে কিন্তু কথা চলছিল, সেটা কিন্তু থমকে গেছে, সে ব্যাপারটা ক্লিয়ার হয়নি। তো সেই জন্য একটা কিন্তু জায়গাটা ইনভেস্টমেন্টের যারা ইনভেস্টার তাদের ক্ষেত্রে একটা নেগেটিভ ব্যাপার দেখা যাচ্ছে। তৃতীয় ব্যাপার যেটা সেটা বলবো ফাইন্যান্সিয়াল রিকনস্ট্রাকশন, এই যে রিস্ট্রাকচারিং অফ ফাইন্যান্সিয়াল সিস্টেম, সেখানে কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। কোম্পানিটা অনেকটা ডাউন হওয়ার কারণে কিন্তু সিক কোম্পানি বলে আইডেন্টিফাই করা হচ্ছিল, কিন্তু ক্যাবিনেট থেকে একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট কাজ করা হয়, প্রেফারেন্সিয়াল শেয়ার যেটা থাকে সেটাকে নন কনভার্টেবল প্রেফারেন্স শেয়ারে কনভার্ট করা হয়েছে। মানে অ্যারাউন্ড চার হাজার উনআশি কোটি টাকা কিন্তু কনভার্ট করা হচ্ছে প্রেফারেন্স শেয়ার থেকে নন কনভার্টেবল প্রেফারেন্স শেয়ারসে ট্রান্সফার করা হচ্ছে, সিসি নন কনভার্টেবল বলা একে। এটার ফলে আলটিমেটলি কিন্তু কোম্পানির একটা পজিটিভ জায়গায় আসার কথা রয়েছে। মানে এইভাবে কিন্তু কোম্পানিটার জায়গাটা তৈরি হয়ে আছে। মানে এখানে মারাত্মক রিস্কি সিচুয়েশন এবং এরকম পরিস্থিতির মধ্যে থাকার ব্যাপার রয়েছে। তাহলে তো প্রশ্ন চলে আসে, তাহলে তো আর এগোনো ব্যাপার নেই, এখানে স্টপ করে যাওয়া উচিত বা এক্সিট করো লস নিয়ে। এখানে কিন্তু পজিটিভ ব্যাপার এখনো রয়েছে। প্রথম পজিটিভ ব্যাপার হচ্ছে মার্জার যদি ইন্ডিয়ান রেলওয়ের সঙ্গে হয়, সেক্ষেত্রে কিন্তু একদম উল্টো দিক ব্যাপার হয়ে যাবে। দ্বিতীয় ব্যাপার যেটা, সেটা নিয়েও ইন্টারেস্টিং রয়েছে, সেটা হচ্ছে যে ট্যুরিজম গ্রোথ। ট্যুরিজম গ্রোথ কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভ করছে। এই ট্যুরিজম গ্রোথ ইমপ্রুভ করা মানেই কিন্তু আমরা দেখতে পারবো যে ভবিষ্যতের দিকে কিন্তু একটা পজিটিভিটির জায়গা তৈরি হবে। তৃতীয়ত ব্যাপার সেটা হচ্ছে ফ্রেট করিডোর লিঙ্কেজ, অর্থাৎ যতগুলো ফ্রেট করিডোর, অর্থাৎ বিভিন্নভাবে আমাদের যে প্রবলেমটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু প্রত্যন্ত গ্রাম অঞ্চলগুলোর সঙ্গে লিঙ্ক তৈরি না থাকা থাকার কারণে। এই যে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের লিঙ্ক না থাকার কারণের জন্য আমাদের যে সমস্ত প্রোডাকশন হচ্ছে সেখান থেকে ডিস্ট্রিবিউশন পর্যন্ত জায়গাটা পুরো পরিষ্কার ক্লিয়ার হচ্ছে না। সেই জায়গাটা কিন্তু এই পার্টিকুলার সিচুয়েশনে যত বেশি রেলওয়ে লাইন তৈরি হবে, যত বেশি ইমপ্রুভমেন্ট গুলো হবে, তত কিন্তু আমরা দেখতে পারবো এখানে পজিটিভিটি তৈরি হচ্ছে। ফলে এর একটা অপরচুনিটি তৈরি হবে যদি একটা আমরা ফ্রেট করিডোর লিঙ্কেজ গুলো আরো বেটার হয়, তো ন্যাচারালি সেখানে কোঙ্কন রেলওয়ের ইনকামটা বাড়বে। চার নাম্বার হচ্ছে পুরোনো যে সিস্টেম ছিল সেটাকে ওরা চেঞ্জ করে নতুন সিস্টেমে নিয়ে এসছে। ব্যাপার হচ্ছে টেকনোলজি ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করছে টোটালটা, ফলে টোটাল যে ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ হতে চলেছে, ফলে এই ক্ষেত্রে সুবিধা এবং সেফটি লেভেলও কিন্তু ইমপ্রুভমেন্ট এরা নিয়ে আসছে। মানে লং রানে গিয়ে কিছুটা পজিটিভ দেখা যাবে। স্টিল এই কোম্পানি কিন্তু একটা রিস্কি জায়গায় এখনো রয়ে গেছে। সেকেন্ড কোম্পানি ক্ষেত্রে চলে আসবো। এই কোম্পানিটাও খুব অনেকে বলছিল এবং ইনফ্যাক্ট আমি একটা সময় এই কোম্পানিটাকে নিয়ে কথা বলেছিলাম। কোম্পানির নাম হচ্ছে বিগ ব্লক কনস্ট্রাকশন এবং বিগ ব্লক কনস্ট্রাকশনের স্পেশালিটি হচ্ছে এক্রিলেটেড মানে এএসি টাইপের এক ধরনের ইঞ্জিনিয়ারিং প্রকিউরমেন্ট কনস্ট্রাকশনের উপর কাজকর্ম করা কোম্পানি। এই কোম্পানির স্পেশালিটি গুলোর মধ্যে রয়েছে এগুলো টেকনোলজিক্যালি অনেক অ্যাডভান্স, অনেক কুইকলি বড় বড় বিল্ডিং তৈরি করে দেওয়া সম্ভব হয় এবং সেগুলো ইনফ্রাস্ট্রাকচার ক্ষেত্রে অনেক সুবিধা হয়, চটপট কাজ হয়ে যায়। ফলে বড় বড় যে শপিং মলগুলো রয়েছে বা বড় বড় সমস্ত কনস্ট্রাকশন বিল্ডিং গুলো রয়েছে, যেগুলো হাই রাইজ বিল্ডিং রয়েছে, সে সমস্তগুলো কিন্তু এই একমাত্র ইন্ডিয়ার মধ্যে কোম্পানি, যে কোম্পানিটা এই কাজ করে। কিন্তু জায়গা তৈরি হলো ফিফটি টু পার্সেন্ট ডাউন হলো কেন? তার উত্তর কিন্তু এর মধ্যে লুকিয়ে রয়েছে। প্রথম উত্তরটা হচ্ছে যে এক নাম্বার কোম্পানিগুলো কিন্তু net profitability last quarter Q one to financial two thousand twenty সিক্সে দেখলাম অনেকটা আপনার ডাউন হয়ে গেছে। এই যে আপনার ডাউন হয়ে গেছে এতটা, এর আলটিমেট ইম্প্যাক্ট পড়েছে কিন্তু এর প্রফিটেবিলিটিতে, ন্যাচারালি শেয়ার প্রাইসেও তার একটা ইম্প্যাক্ট পড়ে। প্রশ্ন আসছে এতগুলো নেগেটিভিটি হওয়ার কারণ কি? পুয়ার ফাইন্যান্সিয়াল রেজাল্ট যেটা হয়েছে, নেট প্রফিট গত বছরে যেটা ছিল তেতাল্লিশ পয়েন্ট নয় মিলিয়ন, সেখান থেকে কমে এসছে একত্রিশ পয়েন্ট নয় মিলিয়ন, মানে অনেকটা কিন্তু কারেক্টেড হয়ে গেছে বা অনেকটা ডাউন হয়ে গেছে নেট প্রফিট। মানে যদি আমি বলি ninety seven point five percent, মানে প্রায় বলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট মতো নেট প্রফিটেবিলিটি ডাউন হয়ে গেছে এবং ফলে কোয়ার্টার অন কোয়ার্টারের নেট প্রফিটেবিলিটি এতটা, কোয়ার্টার অন কোয়ার্টারের নেট প্রফিটেবিলিটি ডাউন হয়ে গেছে প্রায় নাইনটি সেভেন পার্সেন্ট মতো, নাইনটি এইট পার্সেন্ট ডাউন হয়ে গেছে, মানে হিউজ লেভেল ডাউন হয়েছে। এই ধরনের এই কারণের জন্য আলটিমেটলি কিন্তু ফাইন্যান্সিয়ালি একটা বিরাট বড় প্রবলেম দেখা যাচ্ছে। নাম্বার টু যেটা দেখতে পাচ্ছি, সেলস গ্রোথে কিন্তু একটা ইম্প্যাক্ট পড়েছে, অর্থাৎ পুয়ার সেলস গ্রোথ দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেখানেও কিন্তু একটা নেগেটিভিটি তৈরি হচ্ছে, যে কারণের জন্য ভ্যালুয়েশন খুব সুন্দর জায়গা থাকা সত্ত্বেও কোম্পানির সেলস গ্রোথ কমে যাওয়াটা একটা বড় ইম্পর্টেন্ট পয়েন্ট বলে এখানে ধরছে। ফলে ইনভেস্টারদের যে বিশ্বাস, ফেথ, সেটা কিন্তু কমে গেছে, ফলে তারাও প্রচুর পরিমাণে সেল করে দিয়েছে কোম্পানিটা। এর সঙ্গে তৃতীয় যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে এলিভেটেড ডেপ্ট, ঋণের পরিমাণ কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং সেটা আলটিমেটলি ফাইন্যান্সিয়াল স্ট্রেসটাকে আরো বাড়িয়ে দিচ্ছে এবং তার ইম্প্যাক্টে কোম্পানি কিন্তু হিউজ লেভেলে ডাউন হয়ে গেছে। প্রশ্ন আসছে তার মানে এর পজিটিভিটি কি কি রয়েছে? প্রথম হচ্ছে টেকনোলজি অনেক অ্যাডভান্স, সুতরাং ভবিষ্যতে ভালো করতে পারে। দু নম্বর হচ্ছে থার্টি পার্সেন্ট কনজারভেশন ব্যাপারটা তৈরি হচ্ছে, ফলে এটা একটা পজিটিভিটির জায়গা তৈরি করছে আমাদেরকে, এবং এটা একটা ইম্প্যাক্ট পড়ছে আমাদের ক্ষেত্রে। আর একটা ব্যাপার, সেটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, সেটা বলার ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে কোম্পানিটা যেহেতু ইন্ডিয়ার মধ্যে একমাত্র কোম্পানি ইঞ্জিনিয়ারিং প্রকিউরমেন্ট কনস্ট্রাকশনের ক্ষেত্রে, এবং এই কোম্পানির ক্ষেত্রে যেটা আমি বলবো ব্রিক্স, অর্থাৎ ইট রিলেটেড ব্যাপারগুলো টোটালি এরা যেটা তৈরি করে, সিমেন্টের বড় বড় চাঙ্ক, ইট, ব্রিক্স, সিমেন্ট সবকিছু নিয়ে একটা বড় চাঙ্ক তৈরি হচ্ছে এবং এরকম রেডিমেড কতগুলো বড় বড় চাঙ্কগুলোকে নিয়ে একবারে বসে বিল্ডিং গুলো তৈরি করে নেওয়া যাচ্ছে। এটাকে বলে এক্রি এক্রি রিলেটেড। তো এক্রি রিলেটেড যে প্রোডাক্টটা হচ্ছে আলটিমেটলি এটা কিন্তু টেকনোলজি নতুন, অনেক কনজারভেটিভ, অনেক বেটার ওয়েতে এনার্জি সাফিসিয়েন্সি রাখছে, মানে আলটিমেটলি বেটার। এবারে যখনই ইন্ডিয়ান ইকোনমি ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আসবে, ডিমান্ড বাড়বে আরো, রিয়েল এস্টেটের ক্ষেত্রে বিল্ডিং তৈরি হবে তখন কিন্তু কোম্পানি প্রফিট বাড়বে। Very small cap company, wait করা ছাড়া এই মুহূর্তে কিছু করার নেই। নাম্বার যে কোম্পানিটার ক্ষেত্রে যাবো, এটাও খুব ইন্টারেস্টিং কোম্পানি। এই কোম্পানিটারও দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু নেগেটিভিটি, যেরকম কোম্পানিটার কি নাম, সেমিকন্ডাক্টর কাজ কিছু করছে, তার সঙ্গে ম্যাক্সিমাম কনসেন্ট্রেশন রয়েছে ইএমএস সেক্টরে, ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিসেস এর উপরে। এই কোম্পানিটার কি নাম, সায়ান্ট ডিএলএম। সায়ান্ট ডিএলএম কে নিয়ে বেশ ইন্টারেস্টিং ব্যাপার ছিল, ভ্যালুয়েশন দিকে যথেষ্ট ভালো, কোম্পানিটার পজিটিভিটি অনেকগুলো ছিল। একমাত্র কোম্পানি যে সেমিকন্ডাক্টর এবং ইএমএস এর মধ্যে ভ্যালুয়েশনের দিক থেকে যথেষ্ট সুন্দর থাকা কোম্পানি এবং যার বিজনেস অবজেক্টও ছিল খুব সুন্দর। কিন্তু কোম্পানি যেটা প্রবলেম দেখায় সেটা হচ্ছে নেট প্রফিটেবিলিটি কিন্তু কমতে শুরু করে দিয়েছে। বেসিক্যালি প্রতিটা কোম্পানিরই একটাই জায়গা দেখাচ্ছে, সেটা হচ্ছে নেট প্রফিটেবিলিটি। নেট প্রফিটেবিলিটি কিন্তু কমছে এবং আমরা দেখেছি লাস্ট কোয়ার্টারও প্রচুর ডাউন হয়ে গেছে এবং নেট প্রফিট প্রায় twenty nine point six percent down হয়েছে Q one F Y twenty সিক্সে দেখলাম। কিন্তু ব্যাপারটা ইনভেস্টারদের কন্টিনিউ সেল অফ করে চলেছে। এই সেল অফটা হওয়ার কারণে কিন্তু কিন্তু মার্কেটে এই পার্টিকুলার কোম্পানিটার ক্ষেত্রে অনেকগুলো নেগেটিভই তৈরি করছে। কিন্তু তার মানে কিন্তু এটাই শেষ নয় বা এটার মানে কমপ্লিট হয়ে গেল তা নয়, বা প্রফিটেবিলিটি আমরা কম থাকলেও যেটা আমরা পজিটিভ ব্যাপার দেখতে সেটা হচ্ছে অপারেশনাল যে ম্যানেজমেন্ট, সেখানে কিন্তু পজিটিভিটি দেখতে পাচ্ছি, মানে অপারেটিং প্রফিট মার্জিনটা কিন্তু চেঞ্জেস হচ্ছে এবং মার্জিন যে লেভেলটা সেটা কিন্তু পজিটিভ, মানে সেলস গ্রোথ লেভেলে পজিটিভিটি আসছে। দেখলাম সেটা হচ্ছে EBITDA earning before tax depreciation amortization, এই এবিটাডি কিন্তু পজিটিভ সাইডে মুভ করছে। মানে এই দু তিনটে বিষয়গুলো যদি আমরা মনে রাখি তাহলে ব্যাপারটা কিন্তু এত খারাপ অবস্থা হবে না। তবে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, সেটা হচ্ছে যে এই অপারেশনাল ইমপ্রুভমেন্ট যেটা হচ্ছে তার সঙ্গে নেট প্রফিটেবিলিটি এটার ফারাকটা যতক্ষণ না কমে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোম্পানির ক্ষেত্রে খুব বেশি কিছু আমরা এক্সপেকটেশন করতে পারবো না। আবার নেক্সট দেখা হবে।